হ্যালো ট্রেডার্স, গুড, আপনারা দেখছেন ইনভেস্টিং পাঠশালা। অনেক দিন থেকে প্র্যাকটিক্যাল একটা ভিডিও হয়নি, তো তাই আজকে চেষ্টা করছি একটা প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়ার। দেখুন, স্টকগুলোতে আমরা যেখানে এন্ট্রি নিয়েছিলাম বা এক্সিট আমরা প্ল্যান কিভাবে করব একটা স্টকের সুইং ট্রেডিং এর ক্ষেত্রে, সেটা আমরা যে স্টকগুলো রেকমেন্ড করেছিলাম আমাদের চ্যানেলে, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে, সেখানে কেন করেছিলাম, তার পিছনে নেওয়ার লজিক কি রয়েছে, ওটা আজকে আমরা আলোচনা করব। ওকে, আর যারা টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন করেননি ওদেরকে বলবো যে আপনারা টেলিগ্রাম চ্যানেল যোগ করে যান। ওকে, ওখানে কিন্তু মোটামুটি আমাদের স্টক রেকমেন্ডেশন টুকটাক হয়ে থাকে। ওকে, তো প্রথমে যে স্টকটা এসেছে সেটা হলো ওয়েলস্পান কর্পোরেশন। ওকে, তো এটা আমরা বলেছিলাম কিছুদিন আগে একটা ভিডিও করে কিন্তু আমি বলেছিলাম, রেকমেন্ড করেছিলাম ওয়েলস্পান কর্পোরেশনটা সামনের দিকে একটা ভালো মুভমেন্ট হতে পারে। ওকে, তো এটা নেওয়ার পিছনে আমাদের কারণটা কি ছিল, যদি আমি উইকলি টাইম ফ্রেমে যাই এই স্টকটার ক্ষেত্রে, তাহলে দেখুন কেমন আমাদের এটা করছে। দেখুন, এটা হচ্ছে তোর উইকলি টাইম ফ্রেম। তো দেখুন একটা স্টকটা দেখুন দীর্ঘ আপনার দু হাজার আট সালের একটা রাউন্ডিং বটম কিন্তু এখানে ব্রেকআউট করেছে। ওকে, তো সেই হিসাবে আমরা এটাকে রেকমেন্ড করেছিলাম যে ব্রেকআউট ট্রেডিং এর ক্ষেত্রে কি বললাম, কি ট্রেডিং, ব্রেকআউট ট্রেড। ওকে, তো আমাদের কি আঁকতে হবে যে সর্বোচ্চ হাই আমরা মার্ক করব। ওকে, তো এই স্টকটা যদি আমরা সর্বোচ্চ হাই মার্ক করি, তাহলে দেখুন এখানে হচ্ছে সর্বোচ্চ হাই ছিল দু হাজার আট সালে, তো এর ওপরে দেখুন স্টকটা ট্রেড করছে। তো এখানেই আমি আপনাকে বলেছিলাম যে এখানে ট্রেন্ড লাইনটা আমাদের আঁকতে হবে। ওকে, দেখুন সর্বোচ্চ হাই আমরা মার্ক করলাম, তো এটাই হলো ওর আপার ট্রেন্ড লাইন এবং লোয়ার ট্রেন্ড লাইন আঁকতে গেলে কি বললাম, সর্বোচ্চ উইক আর সর্বোচ্চ বডি। সর্বোচ্চ বডি কোথায় রয়েছে দেখুন এইখানে। ওকে, তো এই এরিয়াটা হলো আমাদের ব্রেকআউট এরিয়া ওয়েলস্পান কর্পোরেশনের। ওকে, তো এইখানে দেখুন যদি আমরা ট্রেডটা নেই, আমরা ট্রেডটা নিয়েছিলাম একটু উঁচুতে, অর্থাৎ সেকেন্ডারি ব্রেকআউটের ক্ষেত্রে, মানে ফার্স্ট ব্রেকআউট প্লাস সেকেন্ডারি ব্রেকআউটের ক্ষেত্রে আমি স্টকটাকে রেকমেন্ড করেছিলাম। ওকে, তো স্টকটা দেখুন এখন কি অবস্থায় রয়েছে। ওকে, তো এখন যদি এটাকে দেখতে হয় তাহলে দেখুন এখানে কিন্তু ব্রেকআউট করেনি। দেখুন ব্রেকআউটটা মানে কোন ক্যান্ডেলে করেছে, দেখুন এই ক্যান্ডেলে কিন্তু টোটাল ব্রেকআউটটা করে স্টকটা, কি তাই তো? তো এখানে আমাদের ফার্স্ট এন্ট্রিটা নেওয়া উচিত কোথায়, এই ক্যান্ডেলের ওপরে। হ্যাঁ, এখানেই হবে আমাদের ফার্স্ট ইনভেস্টমেন্ট। ওকে, তো তারপরে আমরা কোথায় ইনভেস্টমেন্ট করব, দেখুন এখানে ইনভেস্টমেন্ট করে আমরা ওয়েট করব। যদি স্টকটা উপরের দিকে চলে যায় তো ভালো কথা, আমাদের কোনো রিগ্রেট ফিল করা যাবে না। স্টকের একটা পার্ট নিয়ে হয়তো বা স্টকটা উপরের দিকে উঠে যেতে পারে। যদি স্টকটা রিটেস্ট করে, দেখুন স্টক ব্রেকআউট প্লাস রিটেস্ট মানে কোথায়, এইখানে এই ক্যান্ডেলে ভালো ব্রেকআউট করে রিটেস্ট করেছে, দেখুন এইখানে, এখানে আমরা সেকেন্ড ইনস্টলমেন্ট করব। তার আগে কিন্তু আমাদের দেখতে হবে স্টকটা কতটা মানে ফান্ডামেন্টালি স্ট্রং, এই সবগুলো জিনিস দেখে কিন্তু আমরা স্টকে ইনভেস্টমেন্ট করবো, তাই তো? তো দেখুন মিড টার্ম ইনভেস্টমেন্ট যেটা আমার সব থেকে ভালো লাগে, স্টকটাকে কিছুদিন যাবত স্টকে হোল্ড করা, যতক্ষণ না স্টকটা থেকে আমরা বেরিয়ে আসি, অর্থাৎ যখন মানে যতক্ষণ না স্টকটা থেকে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের বলে দিচ্ছে যে স্টকটা থেকে বেরিয়ে আসতে হবে বা কোনো চার্ট প্যাটার্ন পার্টিকুলার যদি থাকে। ওকে, তো দেখুন এখানে হবে আমাদের সেকেন্ড ইনস্টলমেন্ট। দেখুন তারপরে দেখুন আবারও কিন্তু স্টকটা ডাউন হয়ে যায়। ওকে, তো আবার দেখুন আবার দেখুন এখানে তার ঠিক সাপোর্ট এরিয়াতে এসে কিন্তু আবার এখানে সাপোর্ট নিচ্ছে। তো এখানে চাইলে আপনি আবার ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি কি বলেছিলাম, একটা এরিয়া যতবার বাউন্স ব্যাক হবে তত কিন্তু ট্রেডটা আমাদের সলিড হওয়ার একটা সম্ভাবনা। ওকে, তো দেখুন আপনি এখানে টাকা ইনভেস্ট করেছেন, দেখুন এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ঠিক আছে? তো তো পাঁচ মাস কিন্তু আপনি এখান থেকে কোনো রিটার্ন পাননি। তার পরের মাসে আপনি দেখুন যদি এখানে আপনি থার্ড ইনস্টলমেন্টটা করতেন তাহলে দেখুন পরের মাস থেকে দেখুন পুরো কন্টিনিউ কিন্তু বুল রান দিচ্ছে স্টকটা। ওকে, তো এটাই হলো পেশেন্স, পেশেন্সের খেলা। আপনি যতটা একটা কোম্পানিতে স্টিক থাকতে পারবেন, যত আপনার স্টপ লস এরিয়া মেনটেন্স রেখে আপনি যখন একটা ধৈর্য সহকারে একটা স্টকে ইনভেস্টমেন্ট থাকতে পারবেন, তত কিন্তু আপনার রিটার্ন হওয়ার সম্ভাবনাটা কিন্তু ততই বাড়বে। এবং আপনি যদি সবসময় স্টক নিয়ে মানে ট্রেড করতে চান, মানে আজকে স্টক মানে কালকে অন্য স্টক, যদি আপনি স্টকের পিছনে ছোটেন তাহলে কিন্তু এরকম ভাবে কিন্তু ট্রেডিং করা যায় না বা এখান থেকে কিন্তু পয়সা ইনকাম করতে আপনারা পারবেন না। ওকে, তো এটাই গেল পেশেন্সের ফল। দেখুন পেশেন্সের ফল হচ্ছে আমরা দেখবো যে দেখুন স্টকটা কিন্তু এখান থেকে খুব সুন্দর র্যালি দিয়েছে। দেখুন কত, থার্টি সিক্স পার্সেন্ট ছয়ের মাসে কিন্তু থার্টি সিক্স পার্সেন্ট, ছয় থেকে সাত মাসের মধ্যে কিন্তু দেখুন thirty six percent thirty seven percent কিন্তু র্যালি দিয়ে দেয়, ঠিক আছে? তো দেখুন চার মাসের র্যালিটা কিন্তু স্টকটা দু মাসে দিয়ে দিল, দু মাসে দিয়ে দিল, এবং স্টকটা সামনের দিকে আরো কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, তো এই গেল ব্যাপার। এটা হচ্ছে ওয়েলস্পান কর্পোরেশন। এইভাবে কিন্তু আমরা স্টকে ট্রেড নিয়েছিলাম, এই জায়গাতে আমরা রেকমেন্ড করেছিলাম যে সেকেন্ডারি ব্রেকআউটের ক্ষেত্রে কোথায়, এইখানে, এইখানে কিন্তু আমি এখানে রেকমেন্ড করেছিলাম এই এরিয়াতে। তো দেখুন এখানে ব্রেকআউট করলো, দেখুন নেগেটিভ ক্যান্ডেল, আবার এখানে রিটেস্ট করেছে, আবার দেখুন একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে। ওকে, তো আমাদের ঢোকার এখানে সঠিক জায়গাটা কোথায় হতে পারে? এখন যদি আমি ট্রেড নেই, যদি আমি ট্রেড প্ল্যান করি তাহলে কোথায় হতে পারে? আমাদের ট্রেড প্ল্যানটা হবে এই যে এরিয়াটা আছে এর ওপরে যদি স্টকটা চলে যায় এর উপরে যদি কোনো ডেলি ক্যান্ডেল ক্লোজ করে তখন কিন্তু স্টকটাতে আমরা শর্ত সাপেক্ষে ইনভেস্টমেন্ট করতে পারি। ওকে, এই এরিয়ার ওপরে কি হতে হবে, কিন্তু ক্লোজ হতে হবে স্টকটাকে। ওকে, তো দেখবো যে স্টকটা এর উপরে ক্লোজ করে কি না পরের সপ্তাহে। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে যাই, দেখবো, দেখুন যদি আমরা ডেলি টাইম ফ্রেমে যাই, দেখুন স্টকটা এভাবে কিন্তু কাজ করছে। ওকে, আমরা এখানে দেখুন first breakout plus secondary breakout করার পরে দেখুন এখানে কিন্তু অনেকদিন টাইম নিয়েছে, আমরা কিন্তু স্টকে হোল্ড থাকবো। ওকে, আর যদি চাইলে কিন্তু আমরা এখানে সেকেন্ডারি ব্রেকআউটও কিন্তু ট্রেড নিতে পারি। যদি আমরা এখানে ইনভেস্টমেন্ট করি তাহলে দেখুন, এই দেখুন ডাউজোন আকারে কিন্তু স্টকটা উপর দিকে ওঠার চেষ্টা করছে। ওকে, তো এইভাবে কিন্তু স্টকে ট্রেড নিতে হবে। স্টকে যেখানে সেখানে ট্রেডটা নিয়ে নিলে কিন্তু হবে না। আপনি যদি এই জায়গাতে এসে ট্রেডটা নেন, আপনি যদি ধরুন এটা যদি ব্রেকআউট এরিয়া হয়, সেকেন্ডারি ব্রেকআউট, এটা যদি সেকেন্ডারি ব্রেকআউট হয়, তাহলে আপনি যদি এখানে না নিয়ে স্টকটা যদি আপনি এখানে না নিয়ে যদি আপনি এই সমস্ত এরিয়াতে নেন তাহলে কিন্তু আপনার লস হতে বাধ্য। দেখেছেন তো স্টকে ঢোকার একটা পারফেক্ট টাইমিংস কিন্তু রয়েছে। আমি বারবারই বলেছি সাপোর্ট এরিয়া কিন্তু আপনাকে আঁকতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্স এরিয়া না আঁকে কিন্তু আমরা স্টকে ঢুকবো না। ওকে, তো এটাই গেল ওয়েলস্পান কর্পোরেশন। এর পরে স্টক দেখি কিভাবে আমাদের কাজ করে। তো এর পরের স্টক হলো যথার্থ হসপিটাল। ওকে, তো যথার্থ হসপিটালের ট্রেড কিন্তু আমাদের দেওয়া আছে। স্টকটা কিন্তু একটা হিউজ পসিবিলিটিস রয়েছে সামনের দিকে যাওয়ার। একটা আমি এটা আমি ইনভেস্টমেন্ট পারপাসে কিন্তু আপনাদের রেকমেন্ড করেছি। দেখুন মানে প্রাইস অ্যাকশনটা কিভাবে কাজ করে দেখুন। ওকে, তো দেখুন প্রাইস অ্যাকশনটা কিভাবে কাজ করছে। দেখুন স্টকটা উইকলি টাইম ফ্রেমে কিন্তু দেখুন স্টকটা কিন্তু ব্রেকআউট দিয়েছে এই এরিয়ার উপরে, তাই তো? এই এরিয়ার উপরে কিন্তু স্টকটা ব্রেকআউট দিয়েছে। তো আমাদের ফার্স্ট এন্ট্রিটা হওয়া উচিত ছিল কোথায়, কোন এরিয়াতে? এইখানে কিন্তু হওয়া উচিত ছিল আমাদের ফার্স্ট এন্ট্রি। হ্যাঁ, দেখুন যদি আমি ডেলি টাইম ফ্রেমে যাই, দেখুন স্টকটা কিভাবে কি সুন্দরভাবে কাজ করছে। দেখুন এখানে আমাদের ব্রেকআউট, হুম এখানে স্টকটা আমাদের কি হয়, ব্রেকআউট দেয় স্টকটা। তারপরে দেখুন একটু টাইম নেয় স্টকটা, দেখুন এই এরিয়ার মধ্যে কিছুক্ষণ টাইম নেয়, তারপরে কিন্তু আবার ভালোভাবে কিন্তু ব্রেকআউট দেয়। আমরা কিন্তু এই এরিয়াতে রেকমেন্ড করেছিলাম অ্যাজ এ ইনভেস্টমেন্ট পারপাস, কিন্তু আমি এখানে রেকমেন্ড করেছিলাম। তো যদি আমরা এইখানে তুলতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। তো এখানে নিয়েছি তো কোনো চাপের কিছু নেই, আমাদের কিন্তু ব্রেকআউটে পুরো নেওয়া আছে স্টকটা। স্টকটা দেখুন এই সপ্তাহে কি করেছে, এইখানে দেখুন স্টকটা একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু তৈরি করছে। হুম তো যথার্থ হসপিটাল খুবই ভালো স্টক এবং আমাদের খুব মানে একটা ভালো জায়গায় কিন্তু তোলা আছে, আমাদের চাপ নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। ওকে, দেখুন যথার্থ হসপিটাল আমরা এই জায়গায় তুলেছি, অর্থাৎ দেখুন এই জায়গাতে তুলেছি আমরা, মোটামুটি কিন্তু আমরা ব্রেক ইভেনে কিন্তু রয়েছি। কি বললাম, মোটামুটি কিন্তু আমরা ব্রেক ইভেনে রয়েছি। হুম তো এই গেল যথার্থ হসপিটালের চার্ট।
স্টকটা থেকে কিন্তু বেরিয়ে আসবেন না, খুব ভালো স্টক, আপনারা হোল্ড করুন। লং টার্মের ক্ষেত্রে কিন্তু স্টকটা খুবই ভালো রেজাল্ট করবে। কি বললাম, লং টার্মের ক্ষেত্রে স্টকটা কিন্তু ভালো রেজাল্টের একটা সম্ভাবনা রয়েছে। ওকে, তো আমরা আবার ইনভেস্টমেন্ট কোথায় করব, যখন স্টকটা এই সাপোর্ট লেভেলের কাছাকাছি আসবে। অর্থাৎ দেখুন স্টকটা যদি এই এরিয়ার কাছাকাছি কোনো বুলিশ ক্যান্ডেল স্থাপন করে, হুম, তো দেখুন আবার কিন্তু আমি শর্ত সাপেক্ষে এখানে ইনভেস্টমেন্ট করতে পারি। নতুবা যখন এই ওপরে রেজিস্ট্যান্স এরিয়াটা পের করে যখন স্টকটা ক্লোজ করবে কোনো একটা ক্যান্ডেল, তখন কিন্তু আমরা শর্ত সাপেক্ষে ইনভেস্টমেন্ট করতে পারি। ওকে, আর যদি এই টাইম ফ্রেমটা, এই যে আমরা রেজিস্ট্যান্স এরিয়া এঁকেছি, এই টাইম ফ্রেমে যত টাইম কাটাবে স্টকটা, তত কিন্তু ওপরের দিকে যাওয়ার একটা হিউজ পসিবিলিটিস থাকবে। আমি কি বললাম, একটা রেজিস্ট্যান্স আর সাপোর্ট এরিয়ার মধ্যে যদি কোনো স্টক বেশি দিন যাবৎ ঘোরাফেরা করে, তখন কিন্তু স্টকটাতে আমাদের ওপরের দিকে যাওয়ার কিন্তু একটা ভালো পসিবিলিটিস থাকবে। ওকে, তো এটা হলো যথার্থ হসপিটাল, আপনারা হোল্ড করতে পারেন খুবই নিঃসন্দেহে, মানে কনফিডেন্সের সহিত হোল্ড করতে পারেন। যারা একটু প্যাসিভ ট্রেডার আছেন তারা কিন্তু অবশ্যই এটা স্টকটাকে নিয়ে রাখুন, পরবর্তীকালে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারে। ওকে, তো এই গেল যথার্থ হসপিটাল। পরবর্তী স্টক দেখবো। দেখুন পরবর্তী স্টকে এসেছি, এটা হলো উইপ্রো, আমরা এটা রেকমেন্ড করেছিলাম। দেখুন এটা আমরা ডেইলি টাইম ফ্রেমে এসেছি, এটা আমরা সুইং ট্রেড নেওয়ার জন্য বলেছিলাম। দেখুন এই এরিয়াটা ব্রেকআউট করার পরে কিন্তু আমি এখানে রেকমেন্ড করি, এই এরিয়াতে কিন্তু রেকমেন্ড করি আমরা, আমাদের যতদূর মনে আছে আমি এই এরিয়াতে কিন্তু রেকমেন্ড করেছিলাম। তো আনফরচুনেটলি দেখুন স্টকটা বাউন্স ব্যাক করে যায় এবং স্টকটা কিন্তু আবার একটা আপ ট্রেন্ড একটা দেখাচ্ছে। ওকে, তো এখানে এন্ট্রি নেওয়ার পরে আমাদের স্টপ লস এরিয়াটা কি হবে? স্টপ লস এরিয়াটা হবে দেখুন এই যে ক্যান্ডেলটা আমরা নিয়েছি, এই ক্যান্ডেলের লো হতে পারে বা যেখান থেকে বুল রানটা শুরু হয়েছিল, মানে কোথায়, দেখুন এই এরিয়ার নিচে কিন্তু আমরা স্টপ লস এরিয়া লাগাবো। এবার আপনি বলবেন স্যার স্টপ লস তো অনেকটা বেশি হয়ে গেল, হ্যাঁ তো আমরা কি করতে পারি এক্ষেত্রে? তো দেখুন স্টপ লস বেশি হলেও কিন্তু কিছু করার নেই, আমাদের টার্গেটটাও কিন্তু একটা ভালো আমি রেখে চলছি, টার্গেটটা কিন্তু একটা ভালো রেখে চলছি, এক নম্বর ব্যাপার। দু নম্বর হচ্ছে যদি আমরা IT index দেখি, সিএনএক্স IT, দেখুন আমাদের IT index দেখলে আমাদের এখানে IT sector এখানে কি বলছে, দেখুন IT sector কিন্তু একটা ব্রেকআউট করার পরে কিন্তু দেখুন ব্রেকআউট কিন্তু করেছে, দেখুন ব্রেকআউট করেছে। তো দেখুন IT sector যখন ব্রেকআউট করেছে তখন আমরা উইপ্রোতে ট্রেড নিতে আমরা কোনো হেজিটেট বোধ করব না, আমাদের কিন্তু এক্সট্রা কনফিডেন্স কিন্তু দেখাবে এই সেক্টরটা। সেক্টর যখন বুম করছে স্টকটা কিন্তু আগামী দিনে একটা ভালো রেজাল্ট করবে, সেই হিসাবে কিন্তু আমরা উইপ্রো স্টকে কিন্তু রেকমেন্ড করেছিলাম উইপ্রো স্টকটাকে নিতে। আশা করছি আপনারা হোল্ড করুন। এই এরিয়ার ওপরে চলে গেলে স্টকটা, কি বললাম, এই এরিয়ার ওপরে স্টকটা গেলে কিন্তু আশা করছি একটা বুল রান দেখতে পাবো। এটা হচ্ছে ফাইভ ফাইভ সিক্স এবং আমাদের ফার্স্ট টার্গেট থাকবে কোথায়, দেখুন এই এরিয়া যেখান থেকে বাউন্স ব্যাক করে এসছে সর্বোচ্চ, মানে হিউজ সেল অফটা এসছে, অর্থাৎ ফাইভ সেভেন নাইন। এর ওপরে যদি কোনো বুলিশ ক্যান্ডেল দেখতে পাই তার মানে তারপরে আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে কোথায়, সিক্স ওয়ান ওয়ান, এই টার্গেটে আমরা হাঁটতে পারি। ওকে, তো এটা গেল উইপ্রো চার্ট। পরবর্তী স্টক দেখবো কি আছে। দেখুন ক্যাস্ট্রল ইন্ডিয়া, এটা আমি কালকেই বলেছিলাম, রেকমেন্ড করেছিলাম। দেখুন ক্যাস্ট্রল ইন্ডিয়ার ক্ষেত্রে যদি আমি দেখি স্টকটাকে পুরো আমি এই সাপোর্টে কিন্তু রেকমেন্ড করি, এই এরিয়াতে কিন্তু রেকমেন্ড করেছিলাম। ওকে, তো এটা আমি কি জন্য রেকমেন্ড করলাম, দেখুন ক্যাস্ট্রল ইন্ডিয়া একটা খুবই ভালো স্টক, মানে লুব্রিক্যান্ট যদি সেক্টরে বলা যায় সেখানে কিন্তু একটা ভালো স্টক ক্যাস্ট্রল ইন্ডিয়া আর গলফ অয়েল লুব্রিক্যান্ট, এটাও কিন্তু আমি দু সপ্তাহ আগে রেকমেন্ড করেছিলাম। ওকে, তো তো সেখান থেকে আমরা প্রফিট বুক করে বেরিয়ে আসি। আর এই ক্যাস্ট্রল ইন্ডিয়াটা এখন আমাকে খুব ভালো লাগছে, কারণটা দেখুন ব্রেকআউট কিন্তু এই স্টকটা করেনি। আমি যদি শর্ট টার্ম সুইং এর জন্য ভাবি এই এরিয়াটা হবে কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট, এই এরিয়াটা। ওকে, আমি একটা এক্সপেকটেশন নিয়ে আছি এই এরিয়া থেকে সোমবার কিন্তু স্টকটা বাউন্স ব্যাক করা একটা ভালো কিন্তু একটা পসিবিলিটিস রয়েছে, সেই হিসাবে কিন্তু আমরা স্টকটাতে এন্ট্রি নিয়েছি। এটা হচ্ছে ক্যাস্ট্রল ইন্ডিয়া। এফআইআই ডিআই কিন্তু একটা ভালো কিন্তু স্টেক রয়েছে। যদি আমি এফআইআই ডিআই ডাটা দেখি, দেখুন স্টকটা আমি স্ক্রিনারে এসেছি, যদি আমি দেখি আপনার কি বললাম ক্যাস্ট্রল, দেখুন ব্যাপারটা কি বলে ক্যাস্ট্রল ইন্ডিয়া। যদি আমি ইনভেস্টারে যাই তাহলে দেখুন ইয়ারলি ক্ষেত্রে দেখুন আপনার ডিআই কিন্তু দেখুন স্টেকটা কিন্তু বাড়িয়েছে, দেখুন নাইন পয়েন্ট ফাইভ ওয়ান ছিল, দেখুন নাইন পয়েন্ট নাইন এইট করেছে, এবং এফআই সরি এফআই কিন্তু স্টেকটা বাড়িয়েছে এবং ডিআই কিন্তু দেখুন স্টেকটা ভালো স্টেক আছে, তো sixteen point seven three seven একটু স্লাইড কমেছে এবং পাবলিক শেয়ার হোল্ডিং কিন্তু কমেছে। তো এটা আমাদের খুবই একটা ভালো দিক। হুম, যদি আমরা ব্যালেন্স শিট দেখি তাহলে দেখুন ব্যালেন্স শিট দেখুন রিজার্ভ দেখুন কত টাকা রয়েছে, ষোলোশো উনচল্লিশ কোটি টাকা, এবং বরোয়িং রয়েছে দেখুন সেভেন্টি থ্রি, এবং এটা আগের মানে কোয়ার্টার থেকে কিন্তু অনেকটা কমেছে। এবং প্রফিট লস দেখলে দেখুন টোটাল কিন্তু স্টকটা ভালো কিন্তু সেলস দেখিয়ে এসছে বিগত আপনার কোয়ার্টারগুলি থেকে, দেখুন ভালো সেলস। দেখুন গত সেক্টরে মানে অর্থাৎ গত আপনার ফিনান্সিয়াল ইয়ারে ডিসেম্বর দু হাজার তেইশ এটা হলো, এটা দেখুন পাঁচ হাজার পঁচাত্তর কোটি টাকার সেলস কিন্তু দেখিয়েছিল এবং গতবারের অর্থাৎ দু হাজার বাইশের থেকে কিন্তু অনেক গুণ বেশি। এক্সপেক্ট করা হচ্ছে এর রেজাল্টটা এই কোয়ার্টারে ভালো আসতে পারে। ওকে, তো কোয়ার্টারলি সেলস যদি দেখা হয়, কোয়ার্টারলি সেলস দেখুন খুবই ভালোভাবে বৃদ্ধি পেয়েছে, দেখুন তেরোশো পঁচিশ, এটা হচ্ছে তেরোশো আটানব্বই। ওকে, তো এই সমস্ত ব্যাপারগুলো দেখলে তারপরে একটা ব্যাপার দেখুন এর পিই কত, পিই দেখুন twenty seven point three one, আর ইন্ডাস্ট্রির পিই কত, ইন্ডাস্ট্রি পি হচ্ছে thirty nine point eight zero. তো দেখুন ইন্ডাস্ট্রির পি থেকে এই সেক্টরের পি কিন্তু অনেকটা কম রয়েছে, অর্থাৎ এই স্টক মানে স্টকের পি কিন্তু অনেকটা কম রয়েছে। তো এদিক থেকেও বলা যায় স্টকটা সামনের দিকে একটা ভালো ফল করবে। ক্যাস্ট্রল ইন্ডিয়া যদি আমি লেটেস্ট রেজাল্ট দেখি তাহলে দেখুন, যদি আমি এখানে ক্লিক করি দেখুন রেজাল্টটা একটু খারাপ এসছে, আর্নিংটা খারাপ এসছে। তো এটা আমি এক্সপেক্ট করছি স্টকটা আগামী কোয়ার্টারে কিন্তু ভালো রেজাল্ট করবে এবং স্টকটা দেখুন ব্রেকআউটের পুরো কাছাকাছি কিন্তু রয়েছে, সাপোর্ট এরিয়ার পুরো কিন্তু কাছাকাছি রয়েছে। ওকে, তো আমরা ফার্স্ট টার্গেট হিসাবে আমরা নিতে পারি কোথায়, ফার্স্ট টার্গেট হিসাবে আমরা নিতে পারি স্টকটাতে এই এরিয়াটা পর্যন্ত আমরা কিন্তু টার্গেটটা বানাতে পারি, এই এরিয়া পর্যন্ত। ওকে, এই এরিয়া পর্যন্ত আমাদের ফার্স্ট টার্গেটটা নিতে পারি, অর্থাৎ নাইন পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট কিন্তু আমরা টার্গেট নিয়ে হাঁটতে পারি। তারপরে যদি স্টকটা ব্রেকআউট করে দেয় তাহলে কিন্তু আমাদের খুব ভালো হবে, সামনের দিকে এগোতে কিন্তু আমাদের স্টকটা নিয়ে কিন্তু খুবই ভালো হবে। ওকে, তো এই গেল ক্যাস্ট্রল ইন্ডিয়া। ক্যাস্ট্রল ইন্ডিয়াতে আমরা এই জন্যই কিন্তু রেকমেন্ড করেছি, আমি আমার মতো করে কিন্তু স্টকটাতে রেকমেন্ড করলাম। আপনারা আপনাদের হিসেব মতো কিন্তু আপনি ট্রেড বা ইনভেস্টমেন্ট করতে পারেন। ওকে, তো এটা নেওয়ার পিছনে কারণ ছিল এটাই, ফান্ডামেন্টাল খুবই ভালো এবং সব থেকে বড় কথা হচ্ছে স্টকটা দেখুন পুরো সাপোর্ট এরিয়ার কাছাকাছি কিন্তু রান করছে। বোঝা গেল কেন আমরা এই সমস্ত জায়গাতে কিন্তু স্টকটাতে যদি আমরা এন্ট্রি নিতে হয়, ক্যাস্ট্রল ইন্ডিয়াতে যদি আমাদের কাজ করতে হয় কিন্তু তাহলে দেখুন এই সাপোর্ট এরিয়ার কাছাকাছি কিন্তু আমাদের নিতে হবে, সেই জন্য কিন্তু আমি সাপোর্ট এরিয়ার কাছাকাছি নিয়েছি। ব্যাপারটা বোঝা গেল? তো এই ছিল ক্যাস্ট্রল ইন্ডিয়া নেওয়ার পিছনে কারণ। পরবর্তী স্টক দেখবো কি আছে, এটা হলো ক্যাম্পাস অ্যাক্টিভ ওয়্যার। দেখুন স্টকটা যদি আমি উইকলি টাইম ফ্রেমে যাই তাহলে দেখুন দুটো রেজিস্ট্যান্স কিন্তু আমাদের রয়েছে। প্রথম রেজিস্ট্যান্সটা ভেঙে দেয়, এটা কত, তিনশো বাইশ টাকাতে রেজিস্ট্যান্স ছিল। তারপরে দেখুন রেজিস্ট্যান্সটা কত, তিনশো ছেষট্টি টাকা। এটা হচ্ছে আমাদের উইকলি রেজিস্ট্যান্স। তারপরে আমরা ডেইলি টাইম ফ্রেম যাব। কি বললাম, উইকলি টাইম ফ্রেমে আমরা ছবি আঁকবো সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপরে আমরা কোথায় যাব, ডেইলি টাইম ফ্রেমে কিন্তু আমরা যাব। দেখুন ডেইলি টাইম ফ্রেমে এলে কি হচ্ছে, আমরা অলমোস্ট কিন্তু এই জায়গাতে রেকমেন্ড করেছিলাম, অর্থাৎ আপনার তিনশো বাহান্ন টাকার কাছাকাছি বা তিনশো আটচল্লিশ টাকার কাছাকাছি, যতদূর মনে আছে। দেখুন স্টকটা ওই রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি দেখুন ছুঁয়ে কিন্তু স্টকটা আবার বাউন্স ব্যাক করে গেল। তো যারা সুইং ট্রেড করতে চান বা শর্ট টার্ম ট্রেড করতে চান তারা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে কিন্তু আপনাকে এখানে বেরিয়ে আসতে হবে। আমি কি বললাম, যারা শর্ট টার্ম ট্রেড নিতে চান বা প্রফিট বুক করতে চান তাহলে কিন্তু দেখুন এখান থেকে আপনি ট্রেডটা কিন্তু এই এরিয়াটা হচ্ছে আপনার profit area, first profit area, অর্থাৎ কত four point eight one percent কিন্তু আপনাকে প্রফিটটা নিয়ে স্টকটা থেকে বেরিয়ে আসতে হবে। ওকে, আর যারা মিড টার্ম ইনভেস্টমেন্ট করতে চান তারা কিন্তু স্টকটাতে আপনাদের হোল্ড করতে হবে।
আপনাকে কিন্তু হোল্ড করতে হবে। স্টকটা দেখুন এই এরিয়াতে কাছাকাছি কোথাও যদি এইখানে কাছাকাছি এসে যদি আবার স্টকটা একটা বুলিশ সিগন্যাল দেখায়, তাহলে কিন্তু স্টকটাতে আমরা আবার ইনভেস্টমেন্ট করব। ব্যাপারটা বোঝা গেল? এই এরিয়ার কাছাকাছি যদি স্টকটা চলে আসে, আবার নেমে আসে, আমাদের এই উইকলি সাপোর্টের কাছাকাছি যদি কোনো স্টকটা চলে এসে যদি কোনো বুলিশ ক্যান্ডেল দেখায় ডেইলি টাইম ফ্রেমে বা উইকলি টাইম ফ্রেমে হলে খুব ভালো হয়, তাহলে কিন্তু স্টকটাতে আমরা আবার ইনভেস্টমেন্ট করব। অ্যাট the target of কোথায়, কোনটা? এইটা, এই টার্গেটটা আমাদের হবে ফার্স্ট টার্গেট এই এরিয়াটা। ওকে, তো স্টকটাতে আমি ইনভেস্টমেন্ট করেছি, আমাদের একটু লং টার্ম সেন্টিমেন্ট নিয়ে কিন্তু আমি ইনভেস্টমেন্ট করেছি। দেখা যাক সামনের দিকে কি হয়। স্টকটা হয়তো বা নিচের দিকে আসতে পারে যদি এই এরিয়ার কাছাকাছি কোনো বুলিশ সিগন্যাল দেখাতে পারে, যদি দেখায় স্টকটা। আশা করছি স্টকটা দেখুন এই এরিয়ার কাছাকাছি আসবে এবং এই এরিয়ার কাছাকাছি এসে যদি কোনো বুলিশ সিগন্যাল দেখায় তাহলে কিন্তু আমি স্টকটাতে আবার ইনভেস্টমেন্ট করতে পারি। ওকে, আর এই যে উইকলি রেজিস্ট্যান্সটা রয়েছে এর ওপরে যদি কোনো উইকলি ক্যান্ডেল দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু স্টকটাতে আমি আবার ইনভেস্টমেন্ট প্ল্যান করব। তার পরবর্তী রেজিস্ট্যান্স কিন্তু তখন আপনাকে আঁকতে হবে। ওকে, পরবর্তী রেজিস্ট্যান্স কিন্তু সেটা হবে আমাদের তখন ফার্স্ট টার্গেট। ওকে, তো এটাই গেল ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার। পরবর্তী স্টক দেখবো কি আছে। দেখুন বিএলএস ইন্টারন্যাশনাল, এটা কিন্তু খুবই মারাত্মক একটা স্টক আমি দিয়েছিলাম। এটা আমাদের ট্রেডটা ফলস খেয়ে যায়, অর্থাৎ ব্রেকআউট ট্রেডের ক্ষেত্রে কিন্তু স্টকটা দেখুন কাজ করেনি। আমি কি বলেছিলাম, বিএলএস ইন্টারন্যাশনাল যখন একটা স্টক যখন কোয়ার্টারলি কোয়ার্টারলি যখন ভালো রেজাল্ট করে, হ্যাঁ, তখন দেখুন স্টকে ঢুকতে গেলে আমাদের এই হিসাবে কিন্তু কাজ করতে হবে। এই হিসাবে এই ডাউজোন আকারে কিন্তু আপনাকে ট্রেডটা নিতে হবে, অর্থাৎ low higher high higher low higher high higher low higher high higher low, অর্থাৎ আমাদের হায়ার লোতে ঢোকা আমাদের দরকার। ওকে, তো স্টকটা যদি আমরা ব্রেকআউট এরিয়া দেখি, দেখুন স্টকটা ব্রেকআউট ট্রেডিং কিন্তু এটাতে ফেল করে গেল। স্টকটা দেখুন বারবার কিন্তু দেখুন ওই হায়ার হাই হায়ার লো কিন্তু ট্রেড নিচ্ছে, মানে প্যাটার্ন তৈরি করছে। দেখুন আশা করছি স্টকটা এই এরিয়ার কাছাকাছি কোনো একটা এরিয়াতে কিন্তু বাউন্স ব্যাক করবে। ওকে, তো বিএলএস ইন্টারন্যাশনাল নেওয়ার পিছনে কারণটা হচ্ছে এটা হচ্ছে ওই সেক্টরের একমাত্র হচ্ছে মনোপলি স্টক, এবং স্টকটা সেই মুহূর্তে কিন্তু ব্রেকআউট লেভেলের ওপরে ছিল। কিটা বললাম, ব্রেকআউট লেভেলের কিন্তু ওপরে ট্রেড করছিল, সেই হিসাবে আমরা স্টকটাকে নিয়েছিলাম। তারপরে দেখলাম কয়েকটা সপ্তাহ কিন্তু স্টকটা বাউন্স ব্যাক করে, মানে করে করে নিচে এসে যায়। ওকে, তো আমাদের চিন্তার কিছু কারণ নেই। যদি আমি মিড টার্ম ইনভেস্টমেন্ট করি তো স্টকটার ফান্ডামেন্টাল দেখলে আপনারা চমকে যাবেন। দেখুন ফান্ডামেন্টাল যদি আমরা দেখি বিএলএস ইন্টারন্যাশনাল, কেন আমি স্টকটাতে রেকমেন্ড করেছিলাম, দেখুন এটা হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনাল চার্ট। যদি আমরা ইনভেস্টারে যাই তাহলে দেখুন ইনভেস্টার হচ্ছে, যদি আমি ইয়ারলি দেখি seventy one point five one percent, মানে অলরেডি রয়েছে স্টকটাতে প্রোমোটার, খুবই ভালো প্রোমোটার হোল্ডিং কিন্তু রয়েছে। তারপরে যদি আমি এফআই হোল্ডিং দেখি, দেখুন সেভেন পয়েন্ট সিক্স ওয়ান থেকে সেভেন পয়েন্ট ফোর জিরো সামান্য স্টেক কমিয়েছে এবং ডিআই হোল্ডিং কিন্তু সামান্য বাড়িয়েছে, দেখুন ওয়ান পয়েন্ট জিরো ফাইভ থেকে one point three five. Okay, তো সব থেকে বড় কথা হচ্ছে ব্যালেন্স শিট দেখুন, ব্যালেন্স শিট দেখুন, ব্যালেন্স শিট দেখুন মার্চ দু হাজার তেইশে সাতশো বাষট্টি কোটি টাকা ছিল তার রিজার্ভে, কিন্তু মার্চ দু হাজার চব্বিশে দেখুন এগারোশো ছেষট্টি কোটি টাকা। কতটা ডেভেলপমেন্ট করেছে এই কোম্পানিটা। তো এটাই গেল আমাদের ব্যাকআপ, মানে ব্যাকআপ যে স্ট্রেংথটা রয়েছে, মানে কিভাবে আমরা স্টকটাতে আমরা এন্ট্রি নিয়েছিলাম কেন, তার ফান্ডামেন্টাল কিন্তু খুবই স্ট্রং। ওকে, যদি আমরা প্রফিট লস দেখি, দেখুন সেলস দেখুন মার্চ দু হাজার বাইশ থেকে দেখুন কন্টিনিউ দেখুন আটশো পঞ্চাশ, পনেরোশো ষোলো, ষোলোশো সাতাত্তর কন্টিনিউ কিন্তু বৃদ্ধি পেতে আছে, কন্টিনিউ। ওকে, নেট প্রফিট দেখুন একশো এগারো, দুশো চার, তিনশো ছাব্বিশ, দেখুন কোথায় চলে গেছে। সেলস দেখুন, যদি আমরা কোয়ার্টারলি সেলস দেখি বিগত কোয়ার্টার থেকে খুবই ভালো বৃদ্ধি পেয়েছে, দেখুন চারশো আটত্রিশ, চারশো আটচল্লিশ, দেখুন চারশো তিরানব্বই, কতটা সেলসও বৃদ্ধি পেয়েছে। ওকে, আর এই সেক্টরের ক্ষেত্রে দেখুন এর যদি আমরা আপনার ইন্ডাস্ট্রি পি দেখি কত থার্টি এইট এবং এর পি হচ্ছে ফর্টি টু, মোটামুটি প্রায় সেম সেম রয়েছে। তো এতগুলো দিক বিচার করে কিন্তু আমি স্টকটাতে এন্ট্রি নিয়েছিলাম। ওকে, এবং তার দেখুন পি রেশিও হচ্ছে দেখুন এভারেজ পির সামান্য উপরে কিন্তু কাজ করছে এবং ফান্ডামেন্টাল আমাদের খুবই স্ট্রং, এবং সেই হিসাবে আমি দেখেছিলাম যে স্টকটার ব্রেকআউট লেভেলের উপরে কিন্তু ট্রেড করছে, সেই হিসাবে আমি স্টকটাতে এন্ট্রি নিয়েছিলাম। অর্থাৎ কোনো কারণে স্টকটা দেখুন বাউন্স ব্যাক করে যায়, তো চিন্তা করার কোনো কারণ নেই। স্টকটা যদি আমরা ডাউজন মেনটেন্স করি স্টকটা থেকে আমরা আবার রিটার্ন কিন্তু নেব। আপনারা যারা প্রফিট মানে লস বুক করেছেন তো ঠিকই আছে, আর যারা করেননি তারা কিন্তু হোল্ড করুন, স্টকটা কিন্তু ওপর দিকে যাবে, এটা আমি একশো পার্সেন্ট শিওর। ওকে, তো এটা গেল বিএলএস ইন্টারন্যাশনাল চার্ট এবং এটা হচ্ছে তার ট্রেডিং প্ল্যান। আমরা পরবর্তী স্টক দেখবো কি আছে। পরবর্তী স্টক হলো আপনার বিজয়া ডায়াগনস্টিক। বিজয় ডায়াগনস্টিক বিজয়া ডায়াগনস্টিক কিন্তু আমি ট্রেডটা অনেক আগে দিয়েছিলাম। তো যদি এখানে আমরা ট্রেডিং প্ল্যান নিতে হয়, দেখুন স্টকটা উইকলি টাইম ফ্রেমে কিন্তু এই এরিয়াতে ব্রেকআউট করে, দেখুন ব্রেকআউট করে। যদি আমরা এখানে ইনভেস্টমেন্ট করতাম তো দেখুন এখানে অনেক টাকা কিন্তু আমরা প্রফিটে থাকতে পারতাম, কত টোয়েন্টি ফোর পার্সেন্ট কিন্তু প্রফিট। ওকে, তো এটা গেল বিজয়া ডায়াগনস্টিক। দেখুন এখানে আবার সেকেন্ডারি, দেখুন সেকেন্ডারি ব্রেকআউট কাকে বলে, দেখুন উইকলি টাইম ফ্রেমে দেখলে দেখুন এই এরিয়ার কাছাকাছি কিন্তু আবার একটা সেকেন্ডারি ব্রেকআউট কিন্তু দিয়েছে স্টকটা। তো এই এরিয়াটা আমরা মেনটেন্স রাখবো, এই এরিয়াটা মেনটেন্স রাখবো এবং এর লোয়ে যদি আমরা স্টপ লস এরিয়া হিসাবে মেনটেন্স করি তাহলে সেই হিসাবে কিন্তু স্টকটাকে আমরা ট্রেড নিতে পারি। কারণ দেখুন বুলিশ ক্যান্ডেল যে আমাদের আমরা যে পেয়েছি বুলিশ ক্যান্ডেলটা উইকলি টাইম ফ্রেমে, এর ওপরে কিন্তু স্টকটা দেখুন ট্রেড করছে এবং এই ক্যান্ডেলটা যতক্ষণ না ভেঙে যাচ্ছে লোয়ার সাইড ততক্ষণ আমরা স্টকে হোল্ড থাকবো। Do you understand? এই বুলিশ ক্যান্ডেলটা আমি কি বলেছিলাম, বড় মানে ক্যান্ডেলে এটাই হলো তার ট্রেডিং প্ল্যান। বড় ক্যান্ডেলটার লো যতক্ষণ না আমাদের ভেঙে যাচ্ছে ততক্ষণ কিন্তু স্টকে আমরা ইনভেস্টেড থাকবো। এটা হলো বিজয়া ডায়াগনস্টিক। এইভাবে কিন্তু আমরা ট্রেডিং প্ল্যান করব। স্টকটা দেখুন ব্রেকআউট লেভেলের ওপরে কিন্তু ট্রেড করছে এবং এর আপ মুভমেন্ট কিন্তু খুব ভালো এবং ফান্ডামেন্টাল খুবই স্ট্রং রয়েছে। ওকে, তো পরবর্তী স্টক দেখবো কি আছে। তো পরবর্তী স্টক দেখবো এটা হলো জিএসপিএল। জিএসপিএল এর চার্ট দেখতে গেলে দেখুন উইকলি টাইম ফ্রেমে এটা স্টকটা ব্রেকআউট দিয়েছে এবং তারপরে দেখুন তারপরের সপ্তাহ কিন্তু দেখুন গ্যাপ ডাউন ওপেন হয়েছে এবং আপ ট্রেন্ড কিন্তু দেখিয়েছে। ওকে, তো তার পরের সপ্তাহ দেখুন নেগেটিভ ক্যান্ডেল, তার পরের সপ্তাহ নেগেটিভ ক্যান্ডেল এবং তার পরের সপ্তাহ দেখুন এসে একটা পজিটিভ ক্যান্ডেল দিয়েছে। ওকে, তো এটাই হলো ব্রেকআউট এবং রিটেস্ট। দেখুন ব্রেকআউট প্লাস রিটেস্ট, তো এখানে হচ্ছে আমাদের শিওর শট বাই, এখানে হচ্ছে আমাদের শিওর শট বাই। যদি আমরা ডেইলি টাইম ফ্রেমে যাই তাহলে দেখুন ডেইলি টাইম ফ্রেমে গেলে আমরা দেখবো এই এরিয়া যদি ব্রেকআউট এরিয়া হয়ে থাকে, দেখুন এখানে ব্রেকআউট এরিয়ার ওপরেই দেখুন স্টকটা পুরো একদম ভালোভাবে একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে। আপনারা যারা বলেছিলেন যে স্যার বিএস জিএসপিএল এ কি করব কি করব, তাহলে দেখুন আমরা যদি স্টপ লস এটা মেনটেন রাখি, দেখুন আমাদের মানে ব্রেকআউট এরিয়ার ওপরে কিন্তু দেখুন স্টকটা আবার কিন্তু বুলিশ সিগন্যাল দিয়েছে। তো এইভাবে কিন্তু সিস্টেম কাজ করে, বুঝতে পারলেন তো? অযথা চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। ব্রেকআউট দেবে এবং যদি রিটেস্ট করে যায় স্টকটা, তাহলে কিন্তু স্টকটার উপরের দিকে যাওয়ার একটা হিউজ পসিবিলিটিস কিন্তু থাকবে। তো এই বলে এই নয় যে স্টকটা কালকে কিন্তু উপরের দিকে উঠে যাবে। স্টকটা কি করবে, প্রতিটা স্টকের ক্যারেক্টার হলো এখান থেকে কিন্তু হুট করে স্টকটা বেড়ে যাবে না, এখান থেকে স্টকটা হুট করে বেড়ে নাও যেতে পারে। কি করবে দেখুন, স্টকটা একটা প্রাইস অ্যাকশন তৈরি করবে। দেখুন এইভাবে কিন্তু একটা প্রাইস অ্যাকশন কিন্তু তৈরি করবে। এই প্রাইস অ্যাকশন যখন ভেঙে উপরের দিকে যাবে সেটা কিন্তু আমাদের বাই, কনফার্ম বাই। কি বললাম, যখন কোনো একটা স্টক একটা প্রাইস অ্যাকশন তৈরি করে সেই লেভেলটা ভেঙে ওপরের দিকে যাবে, সেখানে আমাদের শিওর শর্ট বাই হচ্ছে, তখন আমরা কনফার্মেশন পাবো। কিন্তু এখানে যদি আমরা বাই নিই, এখানে কিন্তু এই স্টকে বাই হওয়ার মানে বাই করার কিন্তু একটা প্রধান মুহূর্ত হচ্ছে লোয়ার লেভেল। আমি কিটা বললাম বুঝতে পেরেছেন? এখানে হচ্ছে স্টকে ঢোকার একটা আসল সময়, আদর্শ সময়। আবার আমি কনফার্ম কখন হব? কনফার্ম হব যখন যখন স্টকটা একটা ব্রেকআউট এরিয়া তৈরি করে যখন ব্রেকআউট দেবে, সেখানে আমরা আবার সেকেন্ডারি কনফার্মেশন কিন্তু হয়ে যাব যে স্টকটা উপরের দিকে যেতে পারে, একটা হিউজ পসিবিলিটিস রয়েছে। ওকে, তো তখন কিন্তু স্টকে আমরা একটা ভালো অঙ্কের টাকা এখানে হিট করতে পারি। এখানে আমরা জাস্ট একটা অ্যামাউন্ট কিন্তু এখানে আমরা প্রথমে যদি আমরা ট্রেড করি, মানে ফার্স্ট ট্রেডিং এর ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা এখানে একটা ট্রেড নিতে পারি। ওকে, আর আবার কনফার্ম কখন হবো? যখন স্টকটা একটা ব্রেকআউট এরিয়া নির্বাচন করে যখন উপরের দিকে উঠবে, এই একটা এরিয়া ব্রেকআউট করে, তখন কিন্তু আমরা স্টকটাকে আবার সেকেন্ডারি হিসাবে কিন্তু ব্রেকআউট নিতে পারি। আর যারা স্টকে এই এরিয়াতে নিয়েছিলেন তারা কিন্তু এখানে এভারেজ করুন। ওকে, আর এভারেজ করে চলুন, দেখুন স্টকটা সামনের দিকে একটা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। আর যারা ফার্স্ট ট্রেড নিচ্ছেন তারা তাদের কিন্তু কি বললাম, এখানে আপনাদের ফার্স্ট এন্ট্রি, তারপরে কোথায় এন্ট্রি হবে, একটা প্রাইস অ্যাকশন তৈরি করে যখন উপর দিকে ব্রেকআউট দিবে একটা এরিয়া থেকে, সেই এরিয়ার উপরে যদি কোনো ডেইলি ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে কিন্তু সেখানে আমরা ট্রেড নিতে পারি সেকেন্ডারি ব্রেকআউট হিসাবে। ওকে, তো এই গেল জিএসপিএল। হুম।